খালেদা জিয়ার মৃত্যুতে নেপথ্যকথা। খালেদা জিয়ার মৃত্যুতে নেপথ্যকথা। গ্রন্থনা ও পরিকল্পনা সাজজাদ রায়হান। দেশনেত্রী খালেদা জিয়া গেলেন চলে মহাপ্রয়াণে। দেশনেত্রী খালেদা জিয়া গেলেন চলে মহাপ্রয়াণে। কিন্তু কত ঘুরছে কথা লাখো লোকের সব বয়ানে। নিত্য হেঁটে গিয়েছিলেন সর্বশেষ কারাবরণে। হুইলে বসে ফিরেন তিনি, সেটা ঘুরছে আজ স্মরণে। কারামুক্ত হবার পরে সতর্কতা ছিল চাওয়া, রাজনীতির সভায় গিয়ে স্বাস্থ্যবিধি হল হাওয়া। বিএনপিকে রাজনীতিতে রাখতে স্বীয় দেশ সড়কে সারা জীবন ভোগে গেলেন রকম মারি আর মড়কে।
অথচ সেই নেত্রী শেষে হয়ে স্বয়ং অরক্ষিত, ভীষণ ভিড়ে সভায় এসে স্বীয় জীবন করেন মৃত। ভিড়ে নেত্রী মাস্কে ছিল, তাও গুটিয়ে বলেন কথা, তার দরদী কোনো ভক্ত নেননি তাতে সাবধানতা। এক মিটার দূরত্ব হয়নি রাখা তার ব্যাপারে, সংক্রমণে অসতর্ক সেই ক্ষণটা করে খ্যাপারে। কারণ সেই বেদরকারি সভার ঠিক দুদিন পরে শ্বাসকষ্টে হাসপাতালে গিয়েই তিনি দুঃখ গড়ে।
তারপরে তো তার দেহটা হয়েই গেল নিথর হয়ে। প্রশ্নবাণেই মৃত্যু আনছে মনে প্রশ্ন বয়ে। পাক ভারত ভাগের ক্ষণে কোলের শিশু যেই খালেদা, সেই তাহার পুচকে কালে দুদেশ ভেঙে হয়েছে লেদা।
তাই তো তার বাবার সাথে এলেন চলে বাংলাদেশে, ডাঙর হলে জিয়ার ঘরে আসতে হল বধূর বেশে। বিয়ের পরে দুইটা ছেলে জন্ম দিয়ে হলেন মাতা, সেই সময় পাকিস্তানে লেগেই গেল যুদ্ধগাথা।
একাত্তরে বন্দী হয়ে ঠাঁইটা হল কারাগারেই, সাথে তারই দুই শিশুও বন্দী হয়ে হারাল খেই। দেশ মুক্তি লাভে পরে যখন তিনি কারামুক্ত, স্বামী জিয়ার ঘরণী হয়ে স্বামী সেবায় হন যুক্ত। একসময়ে তার সে স্বামী প্রেসিডেন্ট হলেন দেশে, খালেদা জিয়া সেই স্বামীকে আগলে গেল ভালোই বেশে। কিন্তু হায়, সেই সুখও সইল নাকো কপালে তার। চট্টগ্রামে সামরিক কু তার স্বামীকে করে সাবার।
স্বামী হারিয়ে শিশুপুত্র দুজন নিয়ে লড়েন তিনি, সারা জীবন দুঃখ ছাড়া সুখ পাননি কোনোদিনই। নিজ স্বামীর প্রতিষ্ঠিত দলের তিনি হালটা ধরে এরশাদের স্বৈরশাসন মোকাবেলায় গেলেন লড়ে।
কয়েক দফা কারাভোগের পরেও তিনি লড়ে গেলেন, রাজপথেতে লড়াই করে আপোষহীন খ্যাতি পেলেন।
এরশাদের নির্বাচনে না গিয়ে হন দেশনেত্রী, হটিয়ে তাকে দেন বুঝিয়ে আসলে তিনি বড় নেত্রী। একানব্বই দু হাজার এক দুটার্মের নির্বাচনে বিজয়ী হয়ে দেশ শাসনে খ্যাতি পেলেন সবার মনে। ছিয়ানব্বই সালের পরে শেখ হাসিনা ক্ষমতা নেন, বিরোধী দল নেত্রী হয়ে তাও খালেদা লড়ে গেলেন। এ সময়েও কয়েক দফা ভোগ করেন কারাবরণ, সবাই আজও দুঃখ ভরে সেই কথাকে করে স্মরণ। এ সময়ে হাসিনা তার গৃহদুয়ার করে বন্ধ, দেখল লোকে রাজনীতিটা ছিলই যেন দুর্গন্ধ। শত ট্রাকের বহর নিয়ে তাকে আটকে দিয়েই ঘরে নির্যাতনে জর্জরিত কত করেছে খেয়াল পড়ে। নিজ দলীয় কার্যালয়ে আবার দিনে ছিল আটক, তবু খালেদা দমে যাননি কখনো যেন খাননি শখ। দুহাজারের কেয়ারটেকার আবার তাকে পাঠায় জেলে, সেই জেলের এক বছরে নানা রোগের হদিশ মেলে। দু হাজার ছয় সালে হলেন প্রধানমন্ত্রী তিনি আবার, তৃতীয়বারে এই মেয়াদে সেই ক্ষমতা হল সাবার। কারণ দেশে আলীগ এসে সংগ্রামেতে তাকে হটান, তখনই ফের সর্বশেষ কারাকক্ষে খালেদা যান। দু হাজার সাত সালের পরে আওয়ামী লীগ ক্ষমতা নেয়, তখন তারা খালেদাটার নামে আবার মামলা দেয়। নিজ স্বামীর ট্রাস্টে আহা মামলা খেয়ে জেলে পড়েন, ষোলো বছর নির্যাতনে বহু কষ্ট সহ্য করেন। করোনাকালে করোনাতে আক্রান্ত হবার পরে জীবন তার এক প্রকার যেন গিয়েছে প্রায়ই মরে। তবুও তাকে হায় হাসিনা দেখায়নি তো কোনোই মায়া, নিজ ঘরেই বন্দী হয়ে চিকিৎসার পেলেন ছায়া। জেলে ভুগেই নানান রোগে হারান তিনি প্রাণ শক্তি, নামমাত্র চিকিৎসাতে জীবন হল কি বিরক্তি। জুলাই দ্রোহে শেখ হাসিনা সরকারের হলে পতন, জরাজীর্ণ খালেদা শেষে মুক্তি পেল কোনো রকম। কিন্তু সেই মুক্তি আর আসল নাকো কোনোই কাজে, দেশ বিদেশে হাসপাতালে কাটল তার সময়টা যে। অথচ তার এই সময়ে তার ছেলেটা তারেক জিয়া বিদেশ থেকে এদেশ এসে ভাবেনি তার মাতাকে নিয়া। স্বার্থপর লাহান শেষে যবে এলেন তিনি সবেশ, তার কদিন বাদে খালেদা মৃত্যুতেই হলেন শেষ। ব্যাপারটা তো প্রশ্নবাণে আটকে আছে সবার মনে, খালেদা মরে গেলেও তাই ঘুরছে কত মানবজনে। সেই দুঃখ সেই কষ্ট যাবে না আর কোনো দিনই, দেশনেত্রী খালেদা জিয়া তার ত্যাগে যে সবাই ঋণী, দেশনেত্রী খালেদা জিয়া তার ত্যাগে যে সবাই ঋণী।